আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়া মাছ চাষ করতেছেন, এই তেলাপিয়া মাছ হঠাৎ করে দেখা যাচ্ছে নুডলস পায়খানা করতেছে, অর্থাৎ তেলাপিয়া মাছের নুডলস পায়খানা কেন হচ্ছে, এটার থেকে বাঁচার উপায় কি, বা এটা হলে আসলে কি সমস্যা হতে পারে। মাছ পায়খানা করতেছে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু তার পায়খানাটা সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে সে পায়খানা করতেছে, দেখা যাচ্ছে তার পায়ুপথ দিয়ে যখন পায়খানাটা আসছে সেক্ষেত্রে পায়খানাটা হয়তো বা পায়ুপথের সাথে লেগে আছে, অথবা দেখা যাচ্ছে কিন্তু পুকুরের চতুর্কোনাতে অল্প অল্প করে দেখতেছেন যে আদা নিমজ্জিত অবস্থায় সাদা এক প্রকার পায়খানা ভাসতেছে। আপনার কাছে মনে হতে পারে, প্রথম দেখা মনে হতে পারে এটা কি, যারা নতুন খামারে আছেন তাদের কাছে এটা মনে হতে পারে কি, এটা জিনিস হয়তো না চেনার সম্ভাবনা বেশি। আবার যদি আপনি আজকে ভিডিও দেখে যদি আপনার পুকুরে যদি একটু খুঁজলেন, যদি এরকম সমস্যা দেখেন, তার মানে আপনার পুকুরে মাছের বদ হজম হচ্ছে, মাছের খাবার ঠিক মতন হজম হয় নাই, অথবা যেই খাবারটা দিলেন সেই খাবারের প্রোটিন মাত্রা ভালো নেই, অথবা দেখা যাচ্ছে নানাবিধ কারণে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। সেই সম্পর্কে আজকে জানতে পারবেন এবং কি আশা করবো যে এই সমস্যার সমাধান কী হতে পারে সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো আমরা আজকে জানবো যে তেলাপিয়া মাছের নুডলস পায়খানা হচ্ছে, এই নুডলস পায়খানা কেন হচ্ছে সেটা আগে জানবো। নুডলস পায়খানা হওয়ার পিছনে বেশ কিছু কারণ দায়ী থাকে। এক নম্বর কারণ যেটা হয় যে আপনি মাছের যখন চাষে দিতেছেন, চাষে দেওয়ার আগে অথবা নার্সারি পুকুরে থাকা অবস্থায় আপনার মাছ নুডলস পায়খানা করতে পারে, অর্থাৎ সেটা নার্সারি পুকুরেও করতে পারে, চাষের পুকুরেও করতে পারে। এটার পিছনে কারণটা কি হয়? এর পিছনে বড় যে কারণটা থাকে সেটা হলো আপনি যে খাবারটা দিতেছেন সেই খাবারটা হয়তো অতিরিক্ত ড্রাই খাবার, অর্থাৎ শুকনা খাবার, অতিরিক্ত শুকনা খাবার। এই শুকনা খাবার যখন আপনি মাছের দিতেছেন সেক্ষেত্রে মাছ ঠিক মতো খাবারটা খাইতেছে ঠিকই, কিন্তু মাছ কিন্তু পানিতে থাকলেও সে কিন্তু পানি খায় না। তো পানি যখন খাচ্ছে না তার মানে কি এর খাবারটা অতিরিক্ত শুকনা হলে ওই খাবারটা ডাইজেস্ট হইতে কষ্ট হয়। অর্থাৎ আপনি যদি একটু হিসাব করেন যে আপনি ভাত খাইতেছেন, ভাত খাইলেন ঠিকই কিন্তু পানি খাইলেন না, সেক্ষেত্রে আপনার জন্য কী হবে, কষ্ট হবে কিন্তু ডাইজেস্ট করতে, তাই না? এখন মাছ পানিতে থাকলেও কিন্তু মাছ পানি খাচ্ছে না, খাবার খাচ্ছে শুধু। তো এই ক্ষেত্রে তার জন্য একদম অতিরিক্ত শুকনা খাবারটা আমরা দিব না। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আমরা অয়েল কোটেড খাবার ব্যবহার করতেছি, এই খাবার খাওয়াইলে মাছের সমস্যা হবে কিনা? দেখেন অয়েল কোটেড খাবার কি সেটা আগে আমাদের জানতে হবে। অয়েল কোটেড খাবার হলো আমরা যেটা বলি যে একটা খাবার ধরেন, আপনি একটা খাবারের দানা ধরেন, বড় একটা দানা, এই দানার উপর দিয়ে একটা লেয়ার দেওয়া হচ্ছে, অর্থাৎ এখানে এর উপর দিয়ে একটা তেলের আবরণ তৈরি করে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে কি হবে আমরা জানি পানি এবং এটা যখন পানিতে দিবেন, পানির উপরে যদি তেল ছেড়ে দেন দেখবেন তেল কিন্তু বাড়বে, তাই না? তেল আর পানি একসাথে মিলে না আমরা বলি। তো তেল যুক্ত কোনো জিনিস যদি আপনি কি করেন সেটা ভাসমান অবস্থায় যদি থাকার অবস্থা তৈরি করেন, সেক্ষেত্রে অনেক সময় পর্যন্ত বাঁচতে থাকে এই তেলের কারণে, খাবারটা তেলের কারণে বাঁচতে থাকে। অর্থাৎ এই খাবারটা তৈরি করছে যখন, তখন তারপরে খাবার তৈরি হওয়ার পরে এই খাবারে এক ধরনের তেল মিশ্রণ করে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে দেখা যাচ্ছে কি মাছের খাবারটা অনেকক্ষণ সময় হয়তো বা 24 ঘন্টা, 12 ঘন্টা বা 6 ঘন্টা খাবারটা বেশি থাকতেছে। তো এই অয়েল কোটেড খাবার ব্যবহার করলে এই সমস্যা হইতে পারে কিনা? দেখেন যখন আপনি অয়েল কোটেড খাবার ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে এই অয়েল কোটেড খাবারটা যাতে মানে কমপক্ষে 6 ঘন্টা বাসে এরকম খাবার দিতে হবে। যদি 24 ঘন্টা বেশি থাকে এরকম খাবার দিলেও কোনো সমস্যা নেই। অধিক পরিমাণ যদি অয়েল কোটেড খাবার ব্যবহার করতে থাকেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনার মাছের কিন্তু নুডলস পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে।
এরপর আসেন যে নুডলস পায়খানা হওয়ার পিছনে অন্যতম বা বড় যে কারণটা থাকে সেটা কি, আমরা যে খাবার দিই সেই খাবারে অনেক সময় ডাস্ট বেশি থাকে, অর্থাৎ অয়েল কুলেড খাবার অথবা নন অয়েল কুলেড খাবার যেটাই দেন না কেন এর সাথে কিছু ডাস্ট বের হয়, ওই ডাস্ট সহ আমরা মাছের খাবার দিই। অনেক সময় দেখা যায় এই ডাস্ট খাবার বা গুঁড়া খাবারগুলো মাছ খাবার হিসেবে খায়। দেখেন মাছ একটা সময় এলো মানে তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, যেই খাবার দিয়েছেন হুট করে খাবার পরিবর্তন করবেন, দেখবেন যে খাবারের প্রতি চাহিদা কমায় দিচ্ছে। তার মানে যেই খাবারটা খাওয়াইছেন ওই খাবারের ব্যতিক্রম কিছু দিলেই মাছের খাবার খাওয়ার চান্স কমে যায়, মাছ খাওয়া একটু অরুচি চলে আসে, নানান কিছু সমস্যা হতে পারে। এই একই জিনিস হয় কি, যখন আপনি অয়েল কুলেড খাবার দিলেন এর সাথে ডাস্ট খাবার অনেক অনেক কোম্পানির খাবারে ডাস্ট বেশি বের হয়, ওই ডাস্ট সহজ যদি আপনার খাবার হিসেবে দেন সেক্ষেত্রে দেখা যায় মাছ ওই খাবারটা ঠিকই খাইছে, কিন্তু অনেক সময় এতে করে বদ হজম হওয়ার একটা চান্স থাকে। আর যখনই বদ হজম হয় তখনই মাছ কি করে এই নুডলস পায়খানা করতে শুরু করে। অর্থাৎ আমরা যদি একটা মাছ আঁকাই, ধরেন আমরা একটা মাছ আঁকা নিলাম, এই মাছের এই যে পায়ুপথটা হয়, এই পায়ুপথের আশপাশ দিয়ে দেখবেন এই জায়গা থেকে এক ধরনের সুতার মতো পায়খানা তার পায়ুপথের সাথে লেগে মাছ ঘুরতে থাকে। এটা অনেকটা আঠালো স্বভাবের হয় বা আঠালো প্রকৃতির হয়, যার কারণে দেখা যায় এটা অনেক সময় কিন্তু ছাড়তে চায় না, পায়ুপথ থেকে ছাড়তে চায় না। তো ওই সময় মাছ তো আর কথা বলতে পারে না, সে তার বলে দিতে পারবে না আপনাকে যে আমার এই পায়ুপথে এরকম সমস্যা হচ্ছে বা এরকম সমস্যা হচ্ছে, তো আপনাকে এটা দেখে আপনাকে সমাধান করে নিতে হবে। তার মানে নুডলস পায়খানা হলে মাছের বদহজম হচ্ছে, আর বদহজম হওয়ার কারণে মাছের খাবার প্রতি অরুচি চলে আসতে পারে অথবা খাবার খাচ্ছে ঠিকই গ্রোথ কম দিতে পারে। এবং কি দেখা যাচ্ছে নুডলস পায়খানা হলে আপনার পুকুরে যে মাছের যেই পরিমাণ খাবার দিতেছেন সেই খাবারের সঠিক রেজাল্ট আপনি পাবেন না, অর্থাৎ FCR বেশি আসবে। অর্থাৎ কি বোঝাচ্ছে, ফুড কনভার্সন রেশিও, 1 কেজি মাছ উৎপাদন করতে যেই পরিমাণ খাবার লাগে তার চেয়ে খাদ্য খরচটা বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যেটা হয় যে এই মাছের আপনি খাবার যে দিতে যাচ্ছেন সেই খাবারের প্রোটিন পার্সেন্টেজ যদি কম, অনেক কম হয় বা অনেক বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই নুডলস পায়খানা হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেমন ধরেন মাছের খাবারে আমরা বলি প্রোটিন মাত্রা তেলাপিয়া মাছের ক্ষেত্রে 28%, 29%, 27% রাখতে বলি। এক্ষেত্রে আপনি 18%, 20%, 22% প্রোটিনের খাবার যখন দেবেন, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কার্বোহাইড্রেটের মাত্রাটা বেড়ে যাবে। আর কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে গেলে সেক্ষেত্রে হবে কি, অনেকটা আমরা যদি ধরেন চিন্তা করলাম যে শুধু ভাত খাবো, আমরা কোনো তরকারি খাবো না বা আমরা কোনো ধরনের মাছ মাংস কিচ্ছু খাবো না, জাস্ট খালি ভাত খাবো। তো আমরা জানি ভাতের ভিতরে কিন্তু কার্বোহাইড্রেটের মাত্রা অনেক বেশি আছে। কোনো কারণে আপনি হয়তো খুব ভালো ভাত খাইতে পারেন, আপনি ভাত বেশি খাইতে পারেন, ওকে বুঝলাম, কিন্তু আপনি কি করবেন, শুধু ভাত খাবেন, অন্য কোনো কিছুই খাবেন না। এই ক্ষেত্রে দেখবেন যে কি হবে, আপনার পেট আস্তে আস্তে বড় হতে থাকবে, ফুলতে থাকবে। হ্যাঁ, আমরা জানি ভাতের সাথে তরকারি না হলে খাইতে কষ্ট হয়, কিন্তু আপনি শুধু ভাত খাইতে পারেন, অর্থাৎ তার তরকারি ছাড়াও ভাত খাইতে পারেন, ওকে খাওয়া যায়, খাওয়া যায় না এমন না, দুনিয়াতে সবই খাওয়া যায়। কিন্তু কথা হলো খাইলেন, খাওয়ার পর দেখা যাচ্ছে কি সমস্যাটা তৈরি হবে কি, আপনি শুধু কার্বোহাইড্রেট খাইছেন, যার কারণে পেট ফুলতে থাকবে, পেট বড় হতে থাকবে। হ্যাঁ, তো এই জন্য একই জিনিসটা হয়, মাছ যখন খাবার খাইতে থাকে একটা পর্যায়ে যায় কি হয়, তার পেট বড় হতে থাকে। অনেক ক্ষেত্রে আমরা শুনছি মাছের পেট বড় হয়ে যাচ্ছে ভাই, পেট বড় হয়ে যাচ্ছে, কি করণীয়, কি করা যায়? এই ক্ষেত্রে আপনারা কি করতেছেন, খাবার যেটা দিতেছেন সেই খাবারে কার্বোহাইড্রেটের মাত্রাটা বেশি আছে, এটা আপনাদের হিসাব করতে হবে। এখন আসেন যে এই নুডলস পায়খানা হওয়ার জন্য এর পাশাপাশি আরো কোনো জিনিস দায়ী থাকতে পারে কিনা। হ্যাঁ, আরেকটা জিনিস দায়ী থাকতে পারে, সেটা কি, আমরা যেহেতু পুকুর আঁকাইছি, এই দেখেন পুকুরের তলদেশে দেখা যাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ যখন কাদা থাকে, এই কাদা থেকে কিন্তু মাছ কিন্তু খাবার রিসিভ করে। কাদাতে অনেক প্রকার জুপ্লাঙ্কটন তৈরি হয়, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কাদার পরিবেশ যদি নষ্ট হয়ে যায়, কাদাতে যদি দুর্গন্ধ থাকে এবং কাদাতে যদি যেই খাবারগুলো তৈরি হচ্ছে সেই খাবারগুলো যদি সঠিক মানে খাবার না হয়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু আপনার মাছের পেট ফোলা রোগ বা এখানে মাছের কিন্তু দেখা যাচ্ছে এই নুডলস পায়খানা হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই নুডলস পায়খানা যে করতেছে বা নুডলস পায়খানা হইতেছে, হওয়ার পরে তো আমি সমাধান করতে পারবো বুঝলাম, কিন্তু হওয়ার আগে কি কি সিমটম দেখে আমি বুঝবো যে নুডলস পায়খানা হওয়ার সম্ভাবনা আছে? নুডলস পায়খানা হওয়ার আগে যে বিষয়টা থাকে যেটা হলো কি, এই মাছের পেট ফোলা শুরু হবে। প্রথম সমস্যা হবে পেট বড় হওয়া শুরু হবে বা পেট ফোলা শুরু হবে। তারপর দেখা যায় মাছ নুডলস পায়খানা শুরু করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হয়তো 2 দিন, 5 দিন, 10 দিন সময় লাগতে পারে, তারপর শুরু হতে পারে। মানে এটা কোনো নির্দিষ্ট সময় নাই যে 2 দিন পরেই সে তার নুডলস পায়খানা শুরু হবে, এরকম কোনো নিয়ম নাই। তবে 2 দিন, 5 দিন, 7 দিন পরেই কিন্তু নুডলস পায়খানা মানে পেট ফোলা থেকে নুডলস পায়খানা শুরু হতে পারে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে নুডলস পায়খানা হওয়ার পিছনে কারণ কি থাকে, প্রথম কি সিমটম দেখে আমরা বুঝতে পারবো এবং কি এখন আপনারা জানতে পারবেন যে এই নুডলস পায়খানা যদি করে সেক্ষেত্রে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি। যেহেতু আমরা জানি যে নুডলস পায়খানা করলে মাছের খাদ্য খরচ বেড়ে যাচ্ছে, মাছের উৎপাদন কমে যাচ্ছে, মাছের গ্রোথ কমে যাচ্ছে এবং কি দেখা যাচ্ছে পুকুরের মানে নানাবিধ সমস্যা তৈরি হতে থাকে। পুকুরে দেখা যাচ্ছে মাছের খাবারগুলো ভাসতে থাকে, এই প্রোটিন যে যুক্ত খাবারটা দিচ্ছে সেই খাবারটা নষ্ট হচ্ছে, অর্থাৎ মাছের মলের সাথে প্রোটিন বেড়ে আসতেছে। নানান কারণে কিন্তু আপনার এই নুডলস পায়খানা হলে সমস্যা ফেস করতেছেন। এখন এর সমাধান হলো কি, যখন নুডলস পায়খানা করতেছে যেই কারণে করে সেটা আগে সমাধান করতে হবে। আর পাশাপাশি কি করতে হবে, ইমিডিয়েট এই নুডলস পায়খানা বন্ধ করার জন্য আপনার কি করতে হবে, ব্যবস্থা নিতে হবে। তো আমরা আগে ইমিডিয়েটটা জানবো, তারপর আমরা জানবো কি কিভাবে দীর্ঘস্থায়ীভাবে যাতে সমাধান করা যায় সেই সম্পর্কে জানবো। প্রথমে আসেন যে নুডলস পায়খানা শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে আপনার প্রথম যে করণীয় সেটা কি, মাছের খাবারের সাথে এনজাইম মিক্স করে দিবেন। এখন আপনি বলবেন যে ভাই এনজাইম জিনিসটা কি? এনজাইম জিনিসটা হলো এর খাবার যাতে হজম হয় সেই জন্য কাজ করতেছে। গরুর ক্ষেত্রেও কিন্তু আমরা এনজাইম ব্যবহার করি, মাছের ক্ষেত্রে এনজাইম ব্যবহার করি, মুরগির ক্ষেত্রে এনজাইম ব্যবহার করি, এবং কি আমরা মানুষ আমাদের জন্য কিন্তু এনজাইম ব্যবহার করে থাকি। এখন আপনার প্রশ্ন হলো যে এই এনজাইম জিনিসটা আসলে কি এবং কি কিভাবে খাওয়াইতে হয়। মাছরে যখন খাওয়াইতেছেন সেক্ষেত্রে কি করতেছে, এনজাইম দেয় তার পাকস্থলীতে একটা বিক্রিয়া ঘটাচ্ছে বা কার্যক্রম ঘটাচ্ছে, যার মাধ্যমে কি হচ্ছে মাছের হজম ক্রিয়াটা দ্রুত সময় হচ্ছে এবং কি মাছের হজম শক্তিটা বাড়াই দিচ্ছে। এতে করে কি হচ্ছে, তার এক ধরনের বুস্টার হিসেবে কাজ করলো। এতে করে কি হলো, মাছের হজম শক্তিটা বাড়লো, এতে করে সে যে কোনো জিনিস সহজে হজম করতে পারবে। তো এনজাইমটা আপনি কি করবেন, প্রতি 15 দিন অন্তর অন্তর একবার করে এনজাইম খাওয়াবেন আপনি। এটা হলো প্রথম কাজ হলো আপনার এনজাইমটা প্রতি 15 দিন অন্তর অন্তর আপনি খাওয়াবেন। এখন এটা খাওয়াবেন কিভাবে? খাওয়াবেন হলো মাছের খাবার সাথে মিক্স করে। এখন নিয়ম কি? নিয়ম হলো 1 কেজি খাবার আপনি কি করলেন, 1 কেজি খাবার নেবেন, 1 কেজি খাবারের সাথে আপনি কি করবেন, 5 গ্রাম এনজাইম মিশাবেন। 5 গ্রাম এনজাইম মিশাবেন। আপনি কি করবেন, এই খাবারের সাথে মিশায় দুইটা জিনিসকে একসাথে একটা পাত্রের ভিতরে মিশায় পানি দিয়ে, এনজাইম যেহেতু আমরা জানি লিকুইড হয় না, এটা যেহেতু পাউডার ফর্মে হয়, এটাকে খাবারের সাথে দিলে মিক্স হবে না। তাহলে কি করতে হবে, কিছু পরিমাণ পানি নিয়ে এনজাইমটাকে গুলাই নিব, গুলাই নিয়ে খাবারের উপরে স্প্রে করে দিব অথবা ছিটাই ছিটাই দিব, দিয়ে এটাকে মোটামুটি লাড়াচাড়া করে দিব। দিয়ে আমরা মোটামুটি 5 থেকে 10 মিনিট রাখলে খাবারটা শুকাই যাবে। শুকাই গেলে আমরা কি করবো, ঠান্ডা জায়গায় রেখে বসে শুকাবো, এটা আমরা রোদে রেখে শুকাবো না, ঠান্ডা রেখে শুকাবো, শুকায় আমরা পুকুরে দিয়ে দিব।
মাছের খাবার হিসেবে দিব। যদি আপনি কী করেন, প্রথম যখন সমস্যা তৈরি হয়ে গেছে সেক্ষেত্রে আপনার টানা 3 দিন খাওয়াবেন, আর তারপর থেকে প্রতি 15 দিন অন্তর অন্তর মাত্র একদিন করে খাওয়ালেই এই সমস্যা আর তৈরি হবে না। যদি তার হজমজনিত সমস্যার কারণে হয় সেই ক্ষেত্রে সমাধান পেয়ে গেলেন আশা করি। এখন আপনি বলবেন যে ভাই কোন কোম্পানির এনজাইমটা ব্যবহার করবো বা আপনাদের কাছে পাওয়া যায় কিনা? না, আমাদের কাছে শুধু এসে তেলাপিয়ার পোনা পাবেন, আমাদের কাছে কিন্তু এনজাইমটা পাবেন না। তো এনজাইমটা আপনার লোকালে কিনে নিতে হবে। তবে আপনি যদি প্রশ্ন করেন যে ভাই কোন কোম্পানিটা ভালো হবে, তবে আমি বলবো এসকেপ কোম্পানির এনজাইমটা বেশি ভালো হবে। এখন আপনি বলতেন ভাই এসকেপ কোম্পানির আপনি কি মার্কেটিং করতেছেন? না, আমরা শুধুমাত্র আমাদের কোম্পানির জিনিসই বিক্রি করে থাকি, এর বাইরে কিন্তু কারো বিক্রি করি না। তবে যেই প্রোডাক্টের রেজাল্ট ভালো আসে সেটা বলতে তো অসুবিধা নেই, তাই না? তো এসকেপ কোম্পানি আপনার একটা এনজাইম ব্যবহার করতে পারেন। এসকেপ কোম্পানি আমাকে 2 পয়সা দেওয়া না, বা আমাদের কোম্পানি যেহেতু একটা লিমিটেড কোম্পানি পাই, তো একটা লিমিটেড কোম্পানি, সো তার আলাদা অবশ্যই ডিসিপ্লিন আছে, আলাদা ব্যবস্থাপনা আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই এসকেপ কোম্পানি আপনি এনজাইম খাইতে পারেন, সেটা হলো সেফগার্ড নামে হয়ে থাকে। আপনি চাইলে অন্য কোম্পানির এনজাইমও খাইতে পারেন। এনজাইম সবই একই, তবে এসকেপের তুলনামূলকভাবে একটু বেশি প্রচলিত এবং ওইটা দেখা যায় কার্যক্রমটা একটু দ্রুত সময় করে, এই আর কি। এটা আপনারা খাওয়াইলেন। এখন যদি হয় যে আপনারা কি করবেন, মাছের সমস্যা যদি অধিক পরিমাণ হয় সেক্ষেত্রে 5 গ্রামের জায়গায় 10 গ্রাম পর্যন্ত এনজাইম দেওয়া লাগতে পারে যদি অধিক সমস্যা হয়। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আপনার কথা হলো যে এইটা হলো বুঝলাম যে মাছের হজমজনিত সমস্যার কারণে ইমিডিয়েট সমস্যার সমাধান করে দিলেন। এটা দীর্ঘস্থায়ী সমাধান কি? দীর্ঘস্থায়ী সমাধান হলো আপনি যে মাছের খাবার তৈরি করতেছেন সেই খাবারটা আপনি 28% 29% প্রোটিনের খাবার দেবেন, আশা করি এই সমস্যাগুলো আর হবে না। আর যখন আপনি অয়েল কোটেড খাবার দেবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যাতে খাবারটা যাতে অতি ড্রাই না হয়ে যায়। অনেক সময় আমরা কি করি, 1 মাস 2 মাসের খাবার নিয়ে এসে রাখি দিই। ওই খাবারটা যখন স্টক করে রাখছি তখন কি হয়, ওই খাবারটা আস্তে আস্তে ময়েশ্চারাইজ কমতে থাকে, ওই খাবারটা দেখো শক্ত হতে থাকে। আর শক্ত খাবারটা পাঙ্গাস মাছ যখন খায় তখন তো পাঙ্গাস মাছের কিন্তু ডিহাইড্রেশন হয়ে যায়, অর্থাৎ সে মাছ খাবার খাইতেছে কিন্তু পানি খাইতেছে না। পাঙ্গাস মাছের কিন্তু ডিহাইড্রেশন হয়, অর্থাৎ পানিতে থাকতেছে, পানির জিনিস পানিতে থেকেও তার ডিহাইড্রেশন হইতে পারে, তার মানে তেলাপিয়ার তারও হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য বলবো যে আপনারা অধিক ড্রাই খাবার, শুকনা খাবারটা দিবেন না। তারপরে যে করণীয় সেটা কি, আপনারা যখন খাবার দিতে যাচ্ছেন সেক্ষেত্রে চেষ্টা করুন ডাস্ট খাবার না দেওয়ার জন্য, এবং কি আপনারা যে খাবারটা দেন সেই খাবারটা একটু ভিজাই রেখে যদি খাবার দিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো করা যায়। আপনারা জানেন যে মানে আমরা জানি 6 থেকে 8 ঘন্টা 10 ঘন্টা কমপক্ষে বাইসে থাকে এরকম খাবার, অয়েল কোটেড খাবার এরকম বেশি থাকে। আপনি যখন 5 মিনিট খাবারটা ভিজিয়ে রাখলেন, বড় একটা আমরা ট্রের ভিতরে যখন আমরা কি করি খাবারটা যখন ডালি, ডাইলে আমরা হয়তো বা 5 মিনিট হয়তো পানি দিয়ে এলো হালকা ভিজিয়ে দিলাম, ভিজে আমরা খাবার দিলাম, মাছ সুন্দর করে কিন্তু খাইয়ে নেবে। এখন আপনি বলবেন যে ভাই অয়েল ফুডের খাবার এটা তো পানি দিলে, পানিতে দেওয়ার পরে তো দেখা যাচ্ছে 2-3 মিনিট তো থাকেই। কিন্তু তেলাপিয়া এমন একটা জিনিস, বিশেষ করে আমাদের এসে তেলাপিয়া, আপনি খাবার ঢেলে দিলেন পুকুরের ভিতরে একটা জায়গায় খাবার ঢেলে দিলেন, আমরা তো খাবার ঢেলে দিতে না করি, যদি একটা জায়গার ভিতরে খাবার ঢেলে দিলেন 30 সেকেন্ডের ভিতরে মাছ চলে আসে এবং 30 সেকেন্ডের ভিতরে খাবার শেষ করে ফেলতে পারে। তার মানে দ্রুত সময় কিন্তু তেলাপিয়া খাবার খায়। এই জন্য তেলাপিয়াকে বলা হয় ফাস্ট ফিডার মাছ। অন্যান্য মাছের তুলনায় তেলাপিয়া অনেক দ্রুত সময় খাবার খায় এবং কি এরা যখন খাবার খায় অ্যাগ্রেসিভ হয়ে খাবার খায়। তো এই জন্য বলবো এই মাছের জন্য আপনি যে খাবারটা দিলেন, অয়েল কোটেড খাবারটা দিলেন, অধিক শক্ত খাবারটা দিলেন বা অধিক শুকনা খাবারটা দিলেন, এক্ষেত্রে কি হয় খাবারটা সে সরাসরি রিসিভ করে নিল, এতে করে সে কিন্তু আর পানি পাইলো না বা সেটা কিন্তু খাবারটা কিন্তু নরম হলো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। পানিতে ঢাইলে দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে যদি মাছ খেয়ে খাবার হিসেবে খেয়ে নেয়, তো এই জন্য বলবো এই জিনিসটা আপনারা জেনে বুঝে আপনার মাছ চাষটা করা উচিত। তারপর যেটা বলবো সেটা কি, পুকুরের নিচের পরিচর্যাটা খুব ভালো করে নেওয়া উচিত। তেলাপিয়া চাষ করেন, অনেকে চিন্তা করেন যে তেলাপিয়া তো গার্বেজ ফিশ, তেলাপিয়া তো এমনি চাষ করা যায়, ফালায় রাখলে মাছ চাষ হয়। আসলে কমার্শিয়াল চাষ যখন করবেন সেক্ষেত্রে ওইভাবে করলে হয় না। অ্যাকচুয়ালি এখন বর্তমান সময় তেলাপিয়াটা এত লাভজনক একটা ব্যবসা যে 3 ভাগের 1 ভাগ লাভ হচ্ছে, 2 ভাগ আপনি ইনভেস্ট করবেন। অর্থাৎ 100 টাকা যদি আপনার মাছ বিক্রি করেন কথার কথা, সেই জায়গায় 70 টাকা যদি আপনি খরচ করেন আর দেখা যাচ্ছে 30 টাকা আপনার লাভ হচ্ছে। মানে এত প্রফিটেবল একটা ব্যবসা, সেটা আপনার এমনি এমনি হয়ে যাবে সেটা কিন্তু সম্ভব না ভাই। সেই জন্য আপনাকে অবশ্যই পুকুরের পরিচর্যাটা খুবই জরুরি। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন এবং কি আপনারা আশা করি বুঝতে পারছেন যে নুডলস পায়খানা হলে কি কি সমস্যা হতে পারে, সেটার সমাধান কি হতে পারে এবং দীর্ঘস্থায়ী সমাধান কি হতে পারে সে সম্পর্কে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা এই ভিডিওতে উপকৃত হয়েছেন এবং যদি উপকৃত হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের এসে তেলাপিয়ার পোনা লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কোম্পানির স্টাফরা অবশ্যই আপনাকে সহায়তা করবে এবং কি এই পোনা নিয়ে হাজার হাজার খামারে কিন্তু লাভবান হচ্ছে, আপনারা কিন্তু লাভবান হতে পারেন। আর এই তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আমাদের তেলাপিয়ার ক্ষেত্রে এই নুডলস পায়খানা হওয়ার চান্সটা কিন্তু অনেক কম থাকে, আপনারা কল্পনা করতে পারবেন না। কারণ কি আমাদের খামারিরা আগে থেকেই জানেন যে এটা কি কারণে হইতে পারে এবং কি এটা সমাধান কি, তারা কিন্তু বইতে পাই যাচ্ছে এবং ওই অনুযায়ী তারা কিন্তু নিয়মটা মেনে মাছ চাষ করতেন। দেখা যাচ্ছে তাদের অনেক খামারে, আমি যদি এখন যদি ধরেন এই রানিং ভিডিওর ভিতরে যদি আমি যদি 5 জন খামারিকে যদি ফোন দিই যদি বলে ভাই আপনার পুকুরে মাছকে নুডলস পায়খানা করে, উনি বলবো ভাই কি নুডলস পায়খানা কি ভাই এটা কেমনে হয়, সে জানেই না। কারণ কি সে আগে থেকে সমাধান করে নিয়ে রাখছে যে তার খাবার দিতে আছে অথবা বেশি শুকনা খাবার দিতে আছে না, সে ভালো প্রোটিনের খাবার দিতে আছে, তার পুকুরে পরিবেশ ভালো, সে আগে থেকেই জানে। সেই জন্য বলবো যে আপনারা যদি জেনে বুঝে মাছ চাষটা করেন সেক্ষেত্রে লাভবান হওয়া যায় বেশি। আর আমাদের খামারের আগে থেকে জানতে পারেন, কারণ কি আমরা একটা সহায়ক বই দিচ্ছি, গাইডলাইন বই দিচ্ছি, সেটার মাধ্যমে খামারে মাছ চাষ করে লাভবান হতে পারতেছেন। তো আপনারা সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।